হ্যালো খুলনাবাসী, ঢাকা থেকে আমাদের ফুল টিম মেম্বার একসাথে চলে আসলাম খুলনার গিয়ারহেডস গ্র্যান্ড কার মিটআপের জন্য। আর খুলনাতে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে শুরুতেই চলে আসলাম শিহাব ভাইয়ের বাসায়, কেননা আজকে শিহাব ভাইয়ের বার্থডে ছিল, তাই উইশ করার জন্য আগে ভাগেই চলে আসলাম। এসেই গাড়িটার উপরে সুন্দর করে হ্যাপি বার্থডে লিখে গাড়িটার সামনের দিকে আনলাম। এভাবে হঠাৎ করে ঠিক বারোটায় বার্থডে উইশ করবার জন্য না ফোন দিয়ে চলে এসেছি। হঠাৎ এমন ইউনিকভাবে বার্থডে উইশ করাতে শিহাব ভাই দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। আর এই প্ল্যানিংটা করার পেছনে আমি ছিলাম, লিও তাওসিফ ভাই ছিল এবং শিহাব ভাইয়ের ছোট ভাই ছোটন ছিল। যাই হোক, সবাই কেক আনছিল, সবাই মিলে একসাথে কেক কাটা হলো। আর এই কেক কাটা শেষ করে আমরা সবাই মিলে একসাথে আবার রওনা দিয়ে দিব খুলনাতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেল দুষ্টামি ফাজলামি। বার্থডে বলে কথা, একটু দুষ্টামি তো করতেই হবে, তাই না? কেউ সুযোগ পাইলে মাথায় ডিম ফাটাচ্ছে, আবার কেউ সুযোগ পাইলে মুখ টুক মাখায় দিচ্ছে কেক দিয়ে। এগুলা করতে গিয়ে গাড়ির উপরেও ডিম ফাটানো হয়েছিল, তাই যার যার গাড়ি তাই তাই পরিষ্কার করলাম। দেন সবাই ফ্রেশ হয়ে রেস্ট করে একসাথে বাসার নিচে নামলাম। এখন আর আমরা বাসায় দেরি করব না, খুলনাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। কিন্তু আমাদের মাঝে এখন একজন আসতে বাকি আছে, সাকিব ভাই। সাকিব ভাই আসলে আর কি আমরা রওনা দিয়ে দিব। গাড়ি থেকে নামতেই দেখি সাকিব ভাই আমাদের মাঝে হাজির, তাই আর দেরি করলাম না, সবাই মিলে একসাথে বাসা থেকে বের হয়ে গেলাম। যেহেতু আজকে আমরা অনেক লং জার্নি করব, তাই শুরুতেই চলে আসলাম তেল পাম্পে। এখান থেকে সবার গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল তুলে রওনা দিয়ে দিলাম খুলনাতে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে মাওয়া হাইওয়ে দিয়ে ডিরেক্টলি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজাতে। এখানে এসে সবাই টোল দিয়ে একসাথে হলাম, মানে আমরা ঢাকা থেকে যারা যারা খুলনাতে যাচ্ছি তারা সবাই মিলে এখান থেকে একসাথে হয়ে আবারও রওনা দিয়ে দিলাম খুলনাতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আছে আমরা পদ্মা সেতুর উপরে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ গাড়ি কেনার পর প্রথমবারের মতো আমি পদ্মা সেতুতে উঠলাম এবং নিজে ড্রাইভ করে যাচ্ছি খুলনাতে। এর আগের বছরেও খুলনার গিয়ার হেডস গ্র্যান্ড কার মিটআপে গিয়েছিলাম, বাট তখন আমার গাড়ি ছিল না। আলহামদুলিল্লাহ এই বছরে নিজের গাড়ি নিয়ে সবাই মিলে একসাথে যাচ্ছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, যাওয়ার পথে আমরা সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টে থেমে চা কফি খাইলাম। এর মধ্যে খুলনার ভালোবাসার ক্লোজ ভাই ব্রাদার্স গুলো আমাদেরকে রিসিভ করতে আসছে। যখনই আমরা খুলনাতে আসি না কেন প্রতিবারই আমাদেরকে এইভাবে রিসিভ করে নিয়ে যায় তারা খুলনাতে। তাদের এই আন্তরিকতা আর আপ্যায়ন এটাই আমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে। তাই স্পেশালি ধন্যবাদ জানাই খুলনার বাঁধন ভাইকে, কানন মামাকে, তার সাথে আরো আদার্স অনেকেই আছে, তাদের সবাইকেই স্পেশালি ধন্যবাদ জানাই। যাই হোক, তারপর দেখতে দেখতে সকাল হয়ে গেল। আর এই মুহূর্তে আমরা চলে আসলাম খুলনার রূপসা ব্রিজে। এখানে এসে ফাহিম ভাইয়ের সাথে দুষ্টামি করছিলাম, প্রতিবার আমি এমনটাই করি। ফাহিম ভাইয়ের সাথে দুষ্টামি করতে ভালোই লাগে, আর সেও মাইন্ড করে না তো, তাই সবসময় আমি ফাহিম ভাইয়ের সাথেই দুষ্টামি করি। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একসাথে খুলনা রূপসা ব্রিজ থেকে খুলনা সিটিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কেননা আমরা সারা রাত না ঘুমাই জার্নি করে খুলনাতে এসেছি, আমাদের রেস্টের প্রয়োজন। Because আজকে আবার বিকেল চারটায় খুলনার গিয়ার হেডস গ্র্যান্ড কার মিটআপ আছে। লোকেশন খুলনার বটিয়াঘাটা রানা রিসর্টের সাথেই। তাই সেখানে যাওয়ার আগে আমরা এখন যাচ্ছি খুলনা সিটিতে, because আমাদের জন্য অলরেডি হোটেল বুকিং করাই আছে। শুধু যাব, একটা ঘুম দেব, ঘুম থেকে উঠে চলে যাব গিয়ার হেডসের কার মিটআপে। তার আগে একটা কথা বলি, খুলনাতে আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে খুলনার রাস্তাঘাট, এক কথায় অসাধারণ। কেননা ঢাকা থেকে খুলনাতে আসতে সময়ই লাগে না, because খুলনার রাস্তাটা অনেক সুন্দর, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, অনেক স্মুথ, তাই ড্রাইভ করে অনেক মজা হয়। তাই এই সুন্দর খুলনার রাস্তা প্লাস সকালের ওয়েদারটা উপভোগ করতে করতে চলে আসলাম খুলনার মেন সিটিতে। এখানে এসে আর দেরি না করে হোটেলে প্রবেশ করলাম।
এখন রুমে গিয়ে একটা লম্বা ঘুম দেব, দেন আবারও বিকেলবেলা চলে যাব মিট আপ পয়েন্টে। সো এই ভিডিওটা লং করলাম না, তবে পরবর্তী ভিডিওতে থাকবে খুলনার gear heads grand car meet up নিয়ে। সবাই সে পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।